কন্যা রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের প্রথম থেকেই কন্যা রাশিরা নিজেকে আরও বেশি শক্তিশালী করতে হবে এমনটি উপলব্ধি করবেন, কারণ আপনি চাইবেন কেউ যেন আপনাকে দাবিয়ে রাখতে না পারে। এজন্য নিজেকে, নিজের যে দুর্বলতাগুলো আছে, যেসব বিষয়ে আপনি দুর্বল, কেউ হয়তো কর্মক্ষেত্রে কোথাও দুর্বল, কেউ হয়তো পারিবারিক জীবনে কোথাও দুর্বল, সে বিষয়গুলোকে, নিজের দুর্বলতাকে আপনি সেটাকে কাটিয়ে উঠতে চেষ্টা করবেন। ফেব্রুয়ারিতে গ্রহদের অবস্থান যদি এখানে দেখি, সেক্ষেত্রে আমি দেখছি প্রথম ঘরে কেতু, অর্থাৎ কন্যা রাশিতে কেতু বসে আছে, চতুর্থ ঘরে শুক্রের সাথে মঙ্গল, পঞ্চম ঘরে সূর্যের সাথে বুধ, ষষ্ঠ ঘরে শনি, সপ্তম ঘরে রাহু, অষ্টম ঘরে বৃহস্পতি অবস্থান করে আছে। এখানে এই যে গ্রহদের পজিশন, এই পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে কন্যা রাশিদের স্বাস্থ্যের দিক থেকে ফেব্রুয়ারি মাসের বিশ তারিখ পর্যন্ত তেমন কোনো সমস্যা থাকবে না। তবে বিশ তারিখের পরে আপনাদের রাশি অধিপতি বুধ গ্রহ ষষ্ঠ ঘরে গমন করবে। এই ষষ্ঠ ঘরে গমন করার ফলশ্রুতিতে অসংখ্য কন্যা রাশিদের ইমিউনিটি সিস্টেমে ডিস্টার্ব আসবে, দুর্বল হয়ে পড়বে। এ সময় চর্মরোগ, অ্যালার্জি, শ্বাসকষ্ট, সর্দি, কাশি, সিজনাল ফ্লু এ ধরনের অসুখ কন্যা রাশিদের বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, এই যে শীতকাল যাচ্ছে, এ সময় কিন্তু অনেক কন্যা রাশি কিন্তু মোটামুটি সুস্থ আছেন। তবে এই বিশ তারিখের পরে, ফেব্রুয়ারি বিশ তারিখের পরে কিন্তু যখন একটু একটু করে ঠান্ডা কমে আসবে, এরপরে আপনাদের অনেক ধরনের অসুখ, অ্যালার্জি, বিভিন্ন চর্মরোগ এগুলিতে আপনাদের আক্রান্ত করতে পারে। এছাড়া খাদ্য এবং পানিবাহিত রোগ কিছু কন্যা রাশির মানুষকে ভোগাবে। অর্থাৎ আপনারা বাইরে খাওয়া দাওয়া করলে যদি নর্মাল আপনার পানি, পরিষ্কার পানি না পান করেন বা আপনারা যেখান সেখান থেকে পানি যদি আপনারা খেয়ে ফেলেন, সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে আপনাদের বিভিন্ন ধরনের পানিবাহিত টাইফয়েড, জন্ডিস এ ধরনের অসুখে পড়ার সম্ভাবনা প্রবল। অনেকে আবার ডায়রিয়াতেও ভুগতে পারেন, শরীর দুর্বল হয়ে পড়তে পারে। অন্যদিকে বিদ্যার্থী যারা আছেন তাদের শিক্ষার প্রতি নিজস্ব একটি আগ্রহ মাসের প্রথম থেকেই তৈরি হবে। পড়াশোনায় এ সময় কন্যা রাশির শিক্ষার্থীদের মনোযোগ বৃদ্ধি পাবে। যে কোনো পরীক্ষায় আপনারা সহজে উত্তীর্ণ হতে পারবেন, কিন্তু তা বিশ তারিখ পর্যন্তই সীমাবদ্ধ থাকবে। ফেব্রুয়ারি বিশ তারিখ পর্যন্ত আপনারা পড়াশোনার ক্ষেত্রে যত ধরনের চ্যালেঞ্জ আছে তা কিন্তু সহজেই অতিক্রম করতে পারবেন। এরপরে যখন আপনাদের রাশি অধিপতি ষষ্ঠ ঘরে, এখন তো পঞ্চম ঘরে থাকবে প্রথমে, তারপরে কিন্তু সে ষষ্ঠ ঘরে যাবে, তখন কিন্তু কিছু মানসিক সমস্যা আপনার কনসেন্ট্রেশনকে ব্যাহত করবে। আপনি মনোযোগের অভাবে মানসিক উত্তেজনায় পড়ে যেতে পারেন। শারীরিক অসুস্থতা বিদ্যার্থীদের শিক্ষাক্রমে কিন্তু ব্যাঘাত ঘটাবে। যাদের ইমিউনিটি সিস্টেম খুবই দুর্বল হয়ে পড়বে তারা শিক্ষা থেকে কিন্তু এক মাস দশ দিন তাদেরকে দূরে সরিয়ে রাখতে পারে তা আপনাদের শিক্ষা ভাগ্য। অন্যদিকে প্রেম ভালোবাসার ক্ষেত্রে শনি এবং বুধ পাশাপাশি ঘরে অবস্থান করার জন্য এটাকে বলা হয় এক বারোর একটি কানেকশন। যদি একটি গ্রহ থেকে আরেকটি গ্রহ পাশাপাশি থাকে, বুধ এবং শনি, তখন এটা এক বারোর একটি কানেকশন তৈরি হয়, যার ফলশ্রুতিতে আপনার সাথে আপনার পার্টনারের ভুল বোঝাবুঝি সৃষ্টি হবে। হয়তো আপনি তাকে ভুল বুঝবেন, না হলে সে আপনাকে ভুল বুঝবে। আবার একজন আরেকজনকে কোনোভাবেই বুঝতে চাইবেন না, ছাড় দিতে চাইবেন না। তবে বিশ তারিখ পর্যন্ত পঞ্চম ঘরে রাশি অধিপতি বুধ গ্রহ অবস্থান করার জন্য সার্বিকভাবে প্রেম ভালোবাসা সঠিক পথে এগোবে, যতই ভুল বোঝাবুঝি হোক না কেন। এখানে আমি সেপারেশনের ব্যাপারটা দেখছি না। তবে যাদের ইতিমধ্যে ব্রেকআপ হয়েছে বিশ তারিখের পরে তা পুনরায় আপনার সেটি আবার ঠিক হয়ে আসবে, কারণ বিশ তারিখে শনি এবং বুধ একত্রে হয়ে যাবে। এছাড়া বুধ গ্রহ বিশ তারিখের পরে ষষ্ঠ ঘরে গমন করবে এবং শনির সাথে মিলিতভাবে ভাঙা সম্পর্ক জোড়া লাগানোর সুযোগ তৈরি করবে। হ্যাঁ, এটা রোগঋণ শত্রুর জায়গা, সেটা আবার অন্য বিষয়, বাট এখানে প্রেম ভালোবাসার ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে শনি এবং বুধ একসাথে হয়ে ভাঙা সম্পর্ক জোড়া লাগানোর কাজ করবে। অন্যদিকে সংসার জীবনে বৃহস্পতির প্রভাবে বেশ কিছু কন্যা রাশির বৈবাহিক জীবনে বড় ধরনের সমস্যা তৈরি হবে, অথবা লাইফ পার্টনারের বড় কোনো শারীরিক সমস্যা আপনাকে ফেব্রুয়ারি মাসে চিন্তিত করবে, মানসিকভাবে ভোগাবে। আপনার লাইফ পার্টনারের কোনো অসুখের জন্য হয়তো তাকে হসপিটালে নিয়ে যেতে হবে, ডাক্তার দেখাতে হবে, তাকে রেস্ট নিতে হবে, এজন্য তার বিষয়গুলো আপনাকে চিন্তায় ফেলবে। যাদের এরকম হবে না, আপনার লাইফ পার্টনার হয়তো অসুস্থ হবে না, তাদের লাইফ পার্টনার মানসিক সমস্যা অথবা জেদ তাদের বেড়ে যাবে। আপনার লাইফ পার্টনারের মানসিকভাবে কোনো হয়তো তার কর্মক্ষেত্রের কোনো বিষয় তাকে মেন্টালি ডিস্টার্ব করবে, তার ভিতরে এক ধরনের রাগ, জেদ, অনর্থক রাগ করা বা জেদ করা, এই ধরনের একটি প্রবণতা আপনি আপনার লাইফ পার্টনারের মধ্যে লক্ষ্য করবেন। যদি এরকমটি হয় যে আপনার লাইফ পার্টনারের অনর্থক রাগ জেদ বেড়ে গেছে, সেক্ষেত্রে আপনার লাইফ পার্টনার ফেব্রুয়ারি মাসে আপনাকে ডমিনেট করবে, আপনাকে অনেক কিছুতেই সে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে, আপনাকে নিচু দেখানোর চেষ্টা করবে, আপনাকে দাবিয়ে রাখার চেষ্টা করবে, যা থেকে আপনি মানসিক যন্ত্রণায় ভুগতে পারেন। কারণ আপনাদের এখানে মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের একটা ব্যাপার আমি দেখতে পাচ্ছি। অন্যদিকে ভাগ্যস্থানের অধিপতি গ্রহ শুক্র, সে ফেব্রুয়ারি মাসে বারো তারিখ পর্যন্ত চতুর্থ ঘরে থাকবে, এরপরে সে পঞ্চম ঘরে গমন করবে, যার ফলশ্রুতিতে কন্যা রাশিদের ভাগ্য শুভ থাকবে। কোনো না কোনোভাবে আপনি ভাগ্য শুভ দেখবেন। হ্যাঁ, পার্টিকুলার কোনো বিষয় হয়তো কর্মক্ষেত্রে, না হলে আপনার প্রেমের জীবনে, না হলে বৈবাহিক জীবনে কোনো কিছু আপনাকে মানসিক টেনশন দিলেও অল ওভার ভাগ্যটা এখানে শুক্র আপনাদের কিন্তু আপনাদের ফেভারেই থাকবে। বিশেষ করে ফেব্রুয়ারির বারো তারিখের পরে মকর রাশিতে যখন শুক্র থাকবে তখন অর্থভাগ্য আরও বেশি সুপ্রসন্ন হবে। বিশেষ করে হস্তা এবং চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে বেশি শুভ থাকবে। যারা হস্তা এবং চিত্রা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের জন্য শুক্র কিন্তু এখানে ভালো প্রভাব দিবে। হ্যাঁ, সমস্ত নক্ষত্রকেই দিবে, তবে চিত্রা এবং হস্তা নক্ষত্রের ক্ষেত্রে শুভ প্রভাবটি বেশি লক্ষ্য করা যাচ্ছে। যারা নিজ গৃহে কোনো ধর্মীয় অনুষ্ঠান করতে চাচ্ছেন বারোই ফেব্রুয়ারির পরে তা করলে অনেক বেশি শুভ রেজাল্ট পাবেন। হ্যাঁ, আগে করতে পারেন, বাট ধর্মীয় কোনো বিষয়ে যদি আপনি করতে চান, কোনো বিষয়ে আপনার যদি ইন্টারেস্ট থেকে থাকে, সেটি আপনার বারোই ফেব্রুয়ারির পরে করলে আপনি আরও বেটার রেজাল্ট পাবেন। এছাড়া শেয়ার মার্কেটে ইনভেস্ট এ সময় কিন্তু অনেকের ক্ষেত্রেই শুভ লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে ক্যারিয়ারের ক্ষেত্রে বুধ গ্রহের প্রভাবে বিশ তারিখ পর্যন্ত শুভ থাকার জন্য বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ চুক্তি, কমিউনিকেশন, গুরুত্বপূর্ণ মিটিং এ সময়ের মধ্যে সম্পাদন করা উচিত। তা না হলে বিশ তারিখের পরে ভালো সুযোগ নাও আসতে পারে। বিশ তারিখের আগে যারা লটারি কেনেন বা যারা জুয়া ফাটকার মতো বিষয়ে টাকা ইনভেস্ট করেন, তা হলে কিন্তু বিশ তারিখের আগে করেন। কোনো মিটিং, কোনো কন্ট্রাক্ট, কোনো গুরুত্বপূর্ণ বিষয়, আপনার কর্মের চুক্তি, ব্যবসায়িক চুক্তি যাই হোক না কেন, বিশ তারিখের আগে করলে তার শুভ। বিশ তারিখের পরে কিন্তু বুধ গ্রহ যখন রাশি পরিবর্তন করে শনির সাথে মিলিত হবে ষষ্ঠ করে, তখন খুব একটা শুভ থাকবে না। এছাড়া এই সময় যারা মার্কেটিং, অ্যাডভার্টাইজমেন্ট, কম্পিউটার রিলেটেড চাকরি, শিক্ষকতা করছেন তাদের জন্য বিশ তারিখ পর্যন্ত অনেক বেশি শুভ থাকবে। বিশেষ করে উত্তর ফাল্গুনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এমনটি জোরালোভাবে লক্ষ্য করা যাচ্ছে যে আপনারা যদি শিক্ষকতা, হ্যাঁ বাকি দুটা গ্রহ যে হবে না তা বলছি না, তবে উত্তর ফাল্গুনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন এদের শিক্ষকতা, মার্কেটিং, অ্যাডভার্টাইজমেন্ট, কম্পিউটার রিলেটেড চাকরি, ট্রেইনার, এসব বিষয় কিন্তু আমি দেখছি যে ভাগ্যের শুভ বাতাস বিশ তারিখ পর্যন্ত কিন্তু এখানে তাদেরকে পজিটিভ এনার্জি দিয়ে যাবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন কর্মক্ষেত্রে অনেক বেশি শক্তিশালী উপলব্ধি করবেন। তবে বিশ তারিখের পরে কর্মক্ষেত্রে আপনার শত্রুরা অ্যাক্টিভ হয়ে উঠবে, রোগ ঋণ শত্রুর জায়গায় চলে যাবে আপনাদের রাশি অধিপতি, সেখানে আগে থেকেই শনি বসে আছে, আপনাকে নিয়ে বিভিন্ন ধরনের পলিটিক্স শুরু হয়ে যাবে কর্মক্ষেত্রে। এই সময় চাকরি ক্ষেত্রে আপনাকে বিভিন্নভাবে পেরেশানির শিকার হতে হবে, বিভিন্নভাবে আপনাকে আপনার বসদের কাছে উল্টা পাল্টা কথা লাগিয়ে আপনার শত্রুরা আপনাকে হেনস্থা করবে। আপনার হঠাৎ করে মনে হতে পারে চাকরি ছেড়ে দিয়ে দূরে কোথাও চলে যাই, চাকরি পরিবর্তন করি। এ ধরনের একটি কঠিন পরিস্থিতিতে কিন্তু বিশ তারিখের পরে আপনারা পড়তে যাচ্ছেন। বিশেষ করে যারা অনেক মানুষের মাঝখানে কাজ করেন তাদের জন্য সময়টি কঠিন হবে। তবে এরকম যাদের ক্ষেত্রে ঘটবে যে খুব একটা কঠিন সমস্যা তৈরি হয়ে গেছে কর্মক্ষেত্রে, তারা শনির প্রভাবে সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। কারণ শনি এখানে বিপরীত রাজযোগ তৈরি করে রেখেছে কুম্ভ রাশিতে। আপনারা যদি চান যে আপনারা চাকরি ছেড়ে দিয়ে অন্য কোথাও যাবেন, ভালো কোথাও যাবেন, এ সময় কিন্তু শনি আপনাদেরকে সাপোর্ট দিবে। এজন্য যদি আপনি ক্যারিয়ারের কোনো ধরনের ষড়যন্ত্রের শিকার হন, আপনার ক্যারিয়ারে কেউ যদি আপনাকে ষড়যন্ত্র করে ক্ষতি করার চেষ্টা করে, নিঃসন্দেহে শনি এ সময় কন্যা রাশিদেরকে সেখান থেকে বের করে আনবে। আপনি আপনার বসের সাথে কথা বলে বা আপনার শুভাকাঙ্ক্ষীদের সাথে কথা বলে বিশেষ বিষয়গুলো ডিসকাস করেন, দেখবেন যে কোনো না কোনো পথ বেরিয়ে আসবে। যারা বিজনেস করেন তাদের ফেব্রুয়ারি মাসে ব্যবসা নিয়ে টেনশন কাজ করবে। বুধ গ্রহর প্রভাবে আপনাদের দৈনিক ইনকাম শুভ থাকলেও বৃহস্পতি এখানে দুর্বল অবস্থায় থাকার জন্য বড় ধরনের প্রকল্পগুলি থমকে থাকবে। যারা বড় ধরনের বিজনেস করে, ছোট ছোট বিজনেস বুধ গ্রহর প্রভাবে আপনি উতরে যাবেন, কিন্তু বড় ধরনের যারা অনেক কোটি কোটি টাকার বিজনেস করেন তারা কিন্তু এখানে আটকে যেতে পারেন, যা আপনাকে দুশ্চিন্তা দিবে। তবে কোনোভাবেই আপনার বিজনেস বন্ধ হবে না। এখানে আপনি বিজনেসকে কোনো না কোনোভাবে আপনি বের করে নিতে পারবেন, কোনো ঘোরাপথ ব্যবহার করে আপনি চলে যেতে পারবেন, আপনার বিজনেস বন্ধ হবে না। তবে আপনাকে কিন্তু বড় ধরনের প্রবলেম দিবে। কাস্টমার ঠিক মতো এই সময় কিন্তু আপনার আসবে, টাকাও আসবে, কিন্তু তা আপনার মন মতো হবে না। আপনাকে একটা ঘোরাপথ ব্যবহার করতে হবে, ডিটুর করতে হবে। মানে আপনি সোজাসুজি না করে আপনাকে কোনো হয়তো দেখা গেল যে বড় বড় প্রকল্পগুলো আপনি কাজ করছেন, সেখানে আপনার টাকা তুলতে আপনাকে হয়তো কোনো বিকল্প পথ, ঘুষ দিতে হচ্ছে বা কারো পা টিপতে হচ্ছে কারো মাধ্যমে। অর্থাৎ আপনি সোজাসুজি কাজ করে আপনি হয়তো টাকা আনতে পারছেন না, কাস্টমার থেকে আপনি পাচ্ছেন না, হয়তো সেটা অন্যভাবে আসছে যা আপনার মন মতো হবে না। এজন্য যারা ব্যবসার সাথে জড়িত আছেন তাদের সর্বদা নিজের মানসিক এবং শারীরিক যত্ন নেওয়া প্রয়োজন, কারণ আপনাকে খুব মানসিক যন্ত্রণা দিতে পারে যারা বড় পরিসরে বিজনেস করেন। ছোট পরিসরে হয়তো তেমন একটা কঠিন কিছু হবে না, কিছুটা হলেও অত বড় আপনি সমস্যায় পড়বেন না। কিন্তু যারা অনেক বড় বিজনেস করেন, অনেক বিশাল অঙ্কের অ্যামাউন্ট নিয়ে বিজনেস করেন, তাদের ক্ষেত্রে আমি দেখছি যে আপনার মানসিক প্রবলেম তৈরি হয়ে যাবে। মানসিক প্রবলেম আপনাকে শারীরিক দুর্বলতা বা আপনি শারীরিকভাবে দুর্বল হয়ে পড়তে পারেন। তো বন্ধুরা, যদি আপনারা খুব সমস্যায় থাকেন সেক্ষেত্রে আমরা আমি বলবো যে কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের যদি কোনো কোনো গ্রহ যদি খারাপ অবস্থায় থাকে, দুস্থ অবস্থায় থাকে, তার প্রতিকার করে নিতে পারেন। আশা করি ভালো রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।